যেভাবে দেখা দেওয়া প্রয়োজন সেইভাবে দেখা দিবেন। কিভাবে দেখা দিবেন আমাদের জানার প্রয়োজন নেই। রব দেখা দিবেন, যেভাবে দেখা দিবেন সেইভাবে আমরা রব্বুল আলামিনকে দেখব সেদিন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ প্রত্যেকটি জান্নাতবাসী আমার রবকে সেদিন দেখবে, তার স্বচক্ষে আমার রব্বুল আলামিনকে দেখতে পারেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর কোনো নবী কিংবা রসুল আমার রবকে দেখেন নাই। আমার রবকে দেখা যায়? এই পৃথিবীর কোনো মানুষ আমার রবকে দেখবে না, কিন্তু জান্নাতে দেখবে। জান্নাতে কি করবে? প্রত্যেকটি মানুষ দেখবে, প্রত্যেকটি ইমানদার দেখবে, প্রত্যেকটি জান্নাতবাসী আমার রব্বুল আলামিনকে দেখবে ইনশাআল্লাহ। কোরআনের কথা। কিন্তু দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো নবী, দুনিয়ার কোনো রসুল তার জাগ্রত অবস্থায় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেন নাই। আমার আল্লাহ নিরাকার, আমার আল্লাহ নিরাকার। আমাদের মতো দুহাত দু পা এমন নয়, সমস্ত আকারের স্রষ্টা তিনি, তিনি আল্লাহ নিরাকার। তাহলে তিনি দেখা দিবেন কেমন করে? যেভাবে দেখা দেওয়া প্রয়োজন সেইভাবে দেখা দিবেন। কিভাবে দেখা দিবেন আমাদের জানার প্রয়োজন নেই। রব দেখা দিবেন, যেভাবে দেখা দিবেন সেইভাবে আমরা রব্বুল আলামিনকে দেখব সেদিন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ প্রত্যেকটি জান্নাতবাসী আমার রবকে সেদিন দেখবে। তো আমার রাসূলকে এই বক্ষ বিতরণ করে পরিষ্কার করে জান্নাতি নূর, জান্নাতি হিকমা দ্বারা পরিপূর্ণ করলেন। তারপর সেই জায়গা থেকে বুরাকের মাধ্যমে, একটা প্রাণী বুরাক, এই বুরাকের মাধ্যমে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আল্লাহ রসুলকে মক্কা থেকে মুকাদ্দাস পর্যন্ত নিয়ে যায়। কত দূরত্ব পথ, এক মাসের পথ, কিন্তু বুরাক সেখানে পৌঁছাতে সময় লেগেছে এক কদম। সুবহানাল্লাহ। এক মাসের পথ বুরাক পৌঁছালো মাত্র এক কদমে। তার দৃষ্টিশক্তি যেখানে পৌঁছায় তার প্রথম কদম সেখানে পড়ে। সুবহানাল্লাহ। বুরাক আরবিতে বিদ্যুৎকে বলে বারকুন। এই যে বিদ্যুৎ আমরা দেখছি তার আরবি শব্দ কি? বারকুন। বা র কফ, বারকুন। আর বিদ্যুতের বাহন যেটা বুরাক, এই বুরাক লিখতে চার অক্ষর, বা র আলিফ কফ, চার অক্ষর। আর বিদ্যুৎ লিখতে তিন অক্ষর। আরবির প্রসিদ্ধ নিয়ম হচ্ছে যে শব্দের অক্ষর বেশি ওই শব্দের অর্থ বেশি।
যে শব্দের অক্ষর বেশি সেই শব্দের অর্থ বেশি। আর রহমান অর্থ দয়ালু, আর রহিম অর্থ দয়ালু। কিন্তু আর রহমান লিখতে 5 অক্ষর, আর রহিম লিখতে 4 অক্ষর। আর রহিম দ্বারা আমার রব্বুল আলামিন সমস্ত ইমানদারকে রহমত করেন, কিন্তু আর রহমান দ্বারা কি ইমানদার কি বেঈমানদার সবাইকে রহমত করেন, কারণ আর রহমান 5 অক্ষর। তাহলে যে শব্দের অক্ষর বেশি সেই শব্দের অর্থ বেশি। এই বিদ্যুতের গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। এইখান থেকে আমেরিকা পর্যন্ত যদি লাইন থাকে, এক সুইচ দিলেই সেখানে আলো জ্বলবে। আমেরিকা 1,86,000 মাইল দূরে না, আরো কাছে। তার মানে এক সেকেন্ডে বিদ্যুৎ যেতে পারে 1,86,000 বর্গ মাইল। খেয়াল করেন কথা, সেই কথা বলবো না। 60 সেকেন্ডের 1 মিনিটে বিদ্যুৎ কতটুক যাবে ক্যালকুলেটর লাগবে, কি বলেন? এক মাসের 30 দিনে বিদ্যুৎ কতটুক যাবে কম্পিউটার লাগবে। 12 মাসের এক বছরে এক সেকেন্ডে এত গতি গেলে 12 মাসের এক সেকেন্ডে বিদ্যুৎ কতটুক যাবে সুপার কম্পিউটার লাগবে। হয়তো কম্পিউটার হিসাব নাও করতে পারে, কি বলেন? এত বড় হিসাব সুপার কম্পিউটারও পারবে না। 12 বছরের 12 মাসের এক বছরে বিদ্যুৎ কতটুক যাবে, এটাকে বিজ্ঞান বলে এক আলোকবর্ষ, এক আলোকবর্ষ। এইভাবে এই গতিতে, এই বিদ্যুতের গতিতে কোনো মানুষ যদি আসমানের দিকে ওঠে, এই গতিতে আসমানের দিকে উঠলে প্রথম আসমান স্পর্শ করতে বিদ্যুতের গতিতে কোনো মানুষ যদি ওঠে অথবা বিদ্যুৎ ওঠে, ওই বিদ্যুতের সময় লাগবে 500 বছর। কত বছর? 500 বছর। গতি কোনটা? বিজ্ঞান, বিদ্যুতের গতি। আর আমার হাবিব গিয়েছেন প্রথম আসমানে, আমার হাবিবের সময় লেগেছে কত বছর? এক কদম। সুবহানাল্লাহ। ওই বুরাক 4 অক্ষর, বিদ্যুৎ 3 অক্ষর, যে শব্দের অক্ষর বেশি ওই শব্দের অর্থ বেশি। এজন্যে বুরাক যখন উপরের দিকে আহরণ শুরু করলো, যেখানে তার প্রথম দৃষ্টি যায়, আমাদের দৃষ্টি আসমান পর্যন্ত পৌঁছায়, আমাদের দৃষ্টি পৌঁছায়। যদি প্রথম আসমান না থাকতো, দ্বিতীয় আসমান না থাকতো, সপ্তম আসমানের পরে, লা মাকানের পরে, লা জামানের পরে যদি আমার আরশে আজিম দেখা যেত, এই পৃথিবীর মানুষ এই দুনিয়া থেকে আরশে আজিম পর্যন্ত দেখত। কিন্তু মধ্যখানে আসমান থাকার কারণে বান্দার চোখ অতটুক যায় না, বান্দার চোখ যতটুক যায়, বিজ্ঞান এবং বুরাকের চোখ যতটুক যায়, বুরাকের এক কদম সেখানে পড়ে। সুবহানাল্লাহ।
যদি বুরাকের দৃষ্টি আসমান অতিক্রম করে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত যেত, বিজ্ঞান এবং বুরাকের বাসায় বুরাক তার এক কদম দিয়ে রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত পৌঁছাতে পারত। এই বুরাক যখন যাচ্ছেন, মিশর দিয়ে অতিক্রম করে যাচ্ছেন ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস। ওখানে একটা স্টুপিজ হবে, ওখানে নবীর অপেক্ষা করছে। পূর্বের সমস্ত নবী আদম থেকে ঈসা পর্যন্ত লক্ষাধিক নবী অপেক্ষা করছে, দাঁড়িয়ে আছে কখন বিশ্ব নবী আসবে, কখন নবীদের নবী আসবে। এক নজর দেখার জন্যে, মুসাফা করার জন্য লক্ষাধিক নবী অপেক্ষা করছে। যাওয়ার সময় আমার নবী দেখলেন, আমার হাবিব বলেন, মারারতু আলা মুসা লাইলাতা উসরিয়া বিইনদা কাসিবিল আহমার ওয়া হুয়া কাইমুন ইউসাল্লুনা আলা ফি কবরিহি। আমি যখন মুসা নবীর রওজার পাশ দিয়ে অতিক্রম করলাম, আমি দেখতে পেলাম মুসা নবী যিনি হাজার হাজার বছর আগে মারা গেল, ওই মুসা নবী তার কবরের উপর দাঁড়িয়ে নামাজ পড়ছে। যিনি হাজার হাজার বছর আগে মারা গেল, ওই মুসা নবী তার কবরের উপর দাঁড়িয়ে নামাজ পড়ছে। ওহুয়া কাইমুন ইউসাল্লুনা ফি কবরিহি, তিনি কাইমুন, তিনি দাঁড়ানো অবস্থায় তার কবরে নামাজ পড়ছে। আমার প্রশ্ন হচ্ছে, আজকে পৃথিবীর মধ্যে, বিশেষ করে আমার বাংলার মধ্যে কিছু মানুষ আছে আলেম, যে আলেমরা বলে আমার হাবিব মৃত, তিনি কবরে পচে গেছেন, গলে গেছেন, তার অস্তিত্ব নেই, এমন কথা অসংখ্য মানুষ বলে, অসংখ্য আলেম বলে। কিন্তু আমার প্রশ্ন, যিনি মুসার নবী, যিনি ইব্রাহিমের নবী, মুসা যদি তার কবরে জিন্দা থাকে, ইব্রাহিম যদি জিন্দা থাকে, দাউদ যদি জিন্দা থাকে, যিনি মুসার নবী, যিনি ঈসার নবী, যিনি ইব্রাহিমের নবী, তিনি বলেন মা ওয়াসাহু মুসা ইল্লা ইত্তেবাই। মুসা নবী যদি আজও পর্যন্ত পৃথিবীর জমিনে বেঁচে থাকতো, আমি রসুলকে না মানলে মুসার কোনো উপায় ছিল না। যিনি মুসার নবী, ঈসার নবী, আমার হাবিব কি কবরে জিন্দা নয়? অবশ্যই আমার হাবিব হায়াতুন নবী, জিন্দা নবী। মুসা নবী যদি জিন্দা থাকেন, ঈসা নবী যদি জিন্দা থাকেন, অবশ্যই আমার রসুলও তার রওজা শরীফের মধ্যে, রওজা মুবারকের মধ্যে জিন্দাই আছে।